ভিউয়ার্স, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এমনকি trusted mobile income platform MCFB online. এখানে আপনারা শুধুমাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এমনকি আপনারা এখানে যারা অনলাইনে অনায়াসে ইনকাম করতে চান মাত্র 3 স্টেপে আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। তো এখানে তেমন কিছু করা হয় না, এর আগেও কিন্তু এমটিএফিতে অনেকে কাজ করেছেন, সেম টু সেম এমটিএফির মতো প্রফিট দিয়ে দেয় তারা। এখানে তিনটি সিগন্যাল অবলম্বন করতে হয়, যেই তিনটি সিগন্যাল আপনারা সুন্দরভাবে গ্রুপে পেয়ে যাবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এমনকি অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করবেন, ডিপোজিট করে আর্নিং করবেন, সবগুলো প্রসেস আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আকারে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি না স্কিপ করে মনোযোগ সহকারে দেখবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্টটা কিভাবে এখানে ডিপোজিট করব, সর্বনিম্ন ডিপোজিট করে কত টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এখন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, যখন ভিডিওতে ক্লিক করবেন আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের মধ্যে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। প্রথমত আপনাদের যেটি করতে হবে, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, ভ্যালিড ফোন নাম্বার, অবশ্যই ফোন নাম্বারটি অ্যাক্টিভেট থাকতে হবে। এখানে 6 থেকে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড, আপনার নাম দিতে পারেন, কয়েকটি সংখ্যা দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। তো সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। দেন এখানে আপনাদের যদি একটা ইয়া থাকে, এখানে যেই আইকনটা থাকবে, মানে এখানে যেই অক্ষরগুলো আসবে সেই অক্ষরগুলো এখানে বসিয়ে দিতে হবে। আর এখানে রেফারেল আইডি আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, এমনকি যেখানে দেয়া থাকবে এই রেফারেল আইডিটা আপনারা ব্যবহার করবেন আমাদের হোম স্ক্রিনে, এমনকি যদি না বসা লাগে তারপর সমস্যা নেই, বসাতে পারেন। এখানে টিকমার্ক দিবেন, টিকমার্ক দেওয়ার পর আপনারা সুন্দরভাবে এখানে রেজিস্টার অপশনটিতে ক্লিক করে দেবেন, বাস। তো যখন ক্লিক করে দেন তখন আপনাদের মধ্যে এমনটি চলে আসবে, আপনারা সেভে ক্লিক করে দিতে পারেন। তার আগে বলবো আপনারা অবশ্যই ক্রোম ব্রাউজারটা চয়েস করে নেবেন, ক্রোম ব্রাউজারে কাজ করলে সুবিধা হয় অনেক বেশি। তো এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যেহেতু হয়ে গেল, আপনারা এখানে কিভাবে ডিপোজিট করবেন? তো ডিপোজিট করার জন্য আপনারা নর্মালি এখানে সর্বনিম্ন ডিপোজিট বর্তমানে রয়েছে 3000 টাকা। অবশ্যই আপনাদেরকে 3000 টাকা ডিপোজিট করতে হবে। সো বন্ধুরা, যখন ডিপোজিট করার জন্য আপনাদের যেটি করতে হবে, এখানে মাই অপশনটি রয়েছে, সুন্দরভাবে আপনারা মাইয়ে চলে আসবেন। তো নেক্সটে আমি দেখাবো এখানে ডিপোজিট করে কত টাকা ইনকাম করা যায় মাসে। তো এখানে মাইয়ে চলে আসার পর এখানে ডিপোজিট নামের একটা অপশন থাকবে, আপনারা সুন্দরভাবে এই ডিপোজিট অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। তো ডিপোজিট অপশনের মধ্যে ক্লিক করে দিয়ে এখানে সর্বনিম্ন 3000 টাকা অবশ্যই আপনাদেরকে দিতে হবে, নগদ বিকাশ রকেটের মাধ্যমে, এমনকি যে কোনো ব্যাংকের মাধ্যমেও দিতে পারেন। তো এখানে 3000 টাকাতে ক্লিক করবেন, অথবা 3000 টাকা না লেখা থাকলে অবশ্যই আপনারা এখানে 3000 লিখবেন। অফলাইন রিচার্জে ক্লিক করে দিবেন।
তো অফলাইন রিচার্জে ক্লিক করে দিয়ে কয়েকটি মেথড থাকবে, তার মধ্যে দেখুন এখানে রয়েছে নগদ, এখানে বিকাশ, এখানে ইসলামিক ব্যাংক বাংলাদেশ, এখানে সোনালী ব্যাংক অথবা the city bank. এখানে আপনারা ক্লিক করতে পারেন। যারা ইউএসডিটির মাধ্যমে রিচার্জ করবেন আপনারা ইউএসডিটির মধ্যে নিতে পারেন বাইন্যান্সের মাধ্যমে। তো এখন আপনাদের যেটি দেখাবো, এখানে আমি যেহেতু বিকাশের মধ্যে নিব অথবা আপনারা নগদের মাধ্যমে নিতে পারেন। এখানে বিকাশের মধ্যে নিলে হবে কি, আপনারা বিকাশটার মধ্যে ক্লিক করে দিবেন। তো বিকাশের মধ্যে ক্লিক করে দিলে এরকমটা চলে আসবে। এখানে বলেছে অনলি ক্যাশ আউট, অবশ্যই আপনাদেরকে ক্যাশ আউট পেমেন্ট করতে হবে। তারপর যখন সাকসেস হয়ে যাবে সেখানকার স্ক্রিনশট নিতে হবে এভাবে। সো বন্ধুরা, এখন আমি বিকাশে চলে আসব আপনাদেরকে দেখানোর জন্য। সরাসরি আমি এই নাম্বারটা কপি করে নিলাম। যে নাম্বারটি দেওয়া থাকবে আপনারা সুন্দরভাবে সেই নাম্বারটা কপি করে নেবেন এভাবে, এখানে চাপ দিয়ে কপি করে নেবেন। তো আমার কপি করার নাম্বার হয়ে গেলে আমি সরাসরি চলে আসব বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। ডিরেক্ট ক্যাশ আউটে চলে যাবেন, দেন এখানে পেস্ট করে দিবেন যে নাম্বারটা কপি করেছেন, আমি পেস্ট করে দিলাম। দেন এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। তো অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে অবশ্যই আপনারা 3000 টাকা বসিয়ে দিবেন। দেন এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন, আপনারা পিন নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দিবেন। দেন এখানে স্ক্রিনশট নেবেন, যখন আপনাদের টাকাটা সেন্ড হয়ে যাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এই স্ক্রিনশট দেওয়ার পর আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত সাইটের মধ্যে। এখানে আসার পর এখানে স্ক্রিনশটটা সুন্দরভাবে বসিয়ে দিবেন, এই স্ক্রিনশটটা এখানে বসিয়ে দিবেন সুন্দরভাবে। দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পর এরকমটা চলে আসবে সাকসেস। তো আপনারা নিচে নামবেন, এখানে ডিপোজিট নাও অপশনটি থাকবে, এখানে ক্লিক করে দিবেন। নর্মালি ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুল, এরকমটা চলে আসবে আপনাদের মধ্যে। জাস্ট একটু ওয়েট করতে হবে। তো এখানে রিটার্ন অথবা ব্যাক দিয়ে আপনারা চলে আসতে পারেন আপনাদের হোম স্ক্রিনে। এর মধ্যে আমার কিন্তু অ্যাড হয়ে গেছে। বেশিক্ষণ সময় নেই, 2 থেকে 3 মিনিট অথবা 5 মিনিট সর্বোচ্চ লেগে যেতে পারে। তো এখন আপনারা কাজ করবেন কিভাবে, এটা হবে কি, এখানে আপনারা আসবেন, আসার পর এখানে একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, এখানে আপনারা নর্মালি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে কাজ করার সিস্টেমও দেখিয়ে দিব, জাস্ট একটু ওয়েট করতে হবে। এখানে কিভাবে কাজ দেওয়া হয় সব কিছু কিন্তু দেয়াই আছে। এখানে দেখুন, এখানে কিন্তু দেয়াই আছে এখানে কিভাবে কাজ করবেন। তো কাজ করার সিস্টেমটা দেখানোর পূর্বে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটি অন করে দিবেন। তো এখানে কাজের সিস্টেমও দিয়ে আছে, এখানে প্রথম ধাপ, এখানে দ্বিতীয় অপশনে ক্লিক করে দিতে হবে। কাজের সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা দেখুন এখানে কি বলেছে। তো এখানে যেই দেয়া থাকবে আপনারা দেখবেন এটা সময় দেয়া আছে, এই সময় অনুযায়ী কাজ করতে হবে।
খেলা শুরু মানে যেহেতু এখানে গেম সিস্টেমে কিন্তু আর্নিংটা আসে, তো এখানে গেম চালু করে দিবেন। তো চালু করে দেয়া এমনকি শেষ অটোমেটিক হয়ে যাবে। দেন আপনাদের উপার্জিত লাভ অংশ আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করতে হবে, এখানে কোনো ধরনের কাজ করতে হবে না, এমনকি কোনো ধরনের রিস্ক নিতে হবে না। তো এখন আমি চলে আসবো। সো বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে 4 to 4 যেহেতু বলছে, এখানে আপনারা সুন্দরভাবে আসবেন। আসার পর এখানে রেডি করবেন। এখানে ম্যাচটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, আপনাদের লাইভ ম্যাচটা এখানে সব কিছু ম্যাক্সিমাম করে দিবেন, দেওয়ার পর এখানে কনফার্ম করে দিবেন। আপনাদের কাজ কিন্তু শেষ। যেই সময় দেওয়া থাকবে আপনারা ঠিক সেমভাবে এখানে সেই সময় দেবেন। আমার কিন্তু এটা অর্ডার হয়ে গেছে, তো এখন আমি প্রফিটটা পেয়ে যাব। সো বন্ধুরা, যারা কাজ করবেন অবশ্যই নির্দ্বিধায় এখানে কাজ করতে পারেন। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, এমনকি টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এমনকি পাশাপাশি আমার মেসেঞ্জার যে অপশনটি রয়েছে ফেসবুক মেসেঞ্জার, অবশ্যই ফেসবুকে নক দিবেন। যে কোনো ধরনের প্রবলেম ফেস হলে অবশ্যই আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। তো এখানে আর্নিং করবেন কিভাবে, কতটুকু আর্নিং করা যায় এই মাত্র 3000 টাকা এখানে ডিপোজিট রেখে, তো দেখে নেওয়া যাক। সো বন্ধু, তালিকা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, একদিন প্রথম দিন আপনারা যদি ডিপোজিট করেন 3000 টাকা এখানে, তাহলে ইন্টারেস্ট হার হবে 3%। বুঝেনি তো, তিনটা সিগন্যাল আসে 3% আকারে আসবে, মানে দৈনিক ইনকাম আসবে 90 টাকা করে। দ্বিতীয় দিন 3090 টাকা অ্যাড হয়ে আপনাদের দ্বিতীয় দিন আর্নিং আসবে 92 টাকা 70 পয়সা। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে রেমিটেন্সটা। যখন আপনাদের অ্যাকাউন্টে তৃতীয় দিনে অ্যাড হবে, আপনারা 3182 টাকা আপনাদের হবে। তো তৃতীয় দিন আর্নিং আসবে 95 টাকা করে। আপনারা এখানে দেখুন, আপনাদেরকে সুন্দরভাবে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম দিন 90, দ্বিতীয় দিন 92, তৃতীয় দিন 95, চতুর্থ দিন 98, পঞ্চম দিন 101, ষষ্ঠ দিন 104, সপ্তম দিনে আপনাদের 107, অষ্টম দিনে 110, নবম দিনে 114। যখন দশম দিনে চলে আসবে তখন আসবে আপনাদের 117 টাকা। এভাবে যদি আপনারা হিসাব করেন 30 দিন, 30 দিনে 30 দিন তমতে এসে দাঁড়াবে আপনাদের 3000 টাকা থেকে 212 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি আপনাদের অ্যাকাউন্টে জমা হবে 7669 টাকা। তো এইভাবে যদি চলতেই থাকে চলতেই থাকে, রেশিও আকারে যদি চলতে থাকে, তো এখানে 30 দিন, এখানে যখন 60 দিন দাঁড়াবে, এক কথায় 2 মাস যখন দাঁড়াবে তখন আপনাদের ইনকাম দাঁড়াবে কত দেখুন, আপনাদের একটা রেমিটেন্স হিসাব দেখি, 2 মাসের ইনকাম আসবে 17,160 টাকা। তাহলে এভাবে যদি তৃতীয় মাসের হিসাব করি 90 দিন, তাহলে আপনাদের ইন টোটাল আর্নিং আসবে 41,551 টাকা। তো এভাবে আপনারা আর্নিং করতে পারবেন। তো আশা করি ক্লিয়ার। এখানে যখন আপনারা 90 দিনে যখন আর্নিং করবেন সুন্দরভাবে আপনাদের ইনকাম আসবে এভাবে, দৈনিক কত আসবে আর এখানে মাসিক কত আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের 90 দিন হলে 3000 টাকা থেকে ইনকাম দাঁড়াবে 42,901 টাকা। তো আপনারা যারা কাজ করবেন এখানে নির্দ্বিধায় কাজ করতে পারেন, কোনো প্রকার ঝামেলা নেই, কোনো প্রকার রিস্ক ওভাবে নেই যেভাবে আপনারা রিস্ক মনে করেন। তো যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম সাইট, নিজ দায়িত্বে কাজ করতে হয়, আপনাদের দায়িত্বে আপনারা কাজ করবেন। আমি যথেষ্ট পরিমাণ হেল্প করার করে যাব। তো আশা করি ক্লিয়ার। তো এভাবে কাজ করলে অবশ্যই সফলতা এক নিমিষে হলেও চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক লং হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো মনে হয়, ভালো লাগে, অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে পুনরায় চলে আসব। ধন্যবাদ সবাইকে।